শীতের সকালে এর চাইতে বেস্ট নাস্তা আর হতেই পারে না। গরম গরম ধোয়া ওঠা এই নাস্তাটি যদি শীতের সকালে থাকে সেদিন কিন্তু মন প্রাণ দুটোই ভরে যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শীতের কিছু সবজি দিয়ে আর ভাতের চাল দিয়ে আর মুসুরের ডাল দিয়ে দারুণ মজাদার খিচুড়ির রেসিপি করে দেখাবো। এখানে কিন্তু আমি ভাতের চালটা ইউজ করেছি আর শুধু এক রকমের মুসুরের ডাল দিয়েই মজাদার এই রেসিপিটি আর খেতে অসম্ভব ভালো লাগে। তো এখানে কিন্তু আমি নিয়েছি ১ কাপ পরিমাণ ভাতের চাল আর ১ কাপ মুসুরের ডাল। আর সবজি নিয়েছি ফুলকপি, নিয়েছি গাজর, নিয়েছি মিষ্টি কুমড়া, নিয়েছি শিম, আরও নিয়েছি বাঁধাকপি। চাল আর ডালগুলোকে একসাথে মিশিয়েও খুব ভালো করে ধুয়ে নিব। এরপর চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে এতে আমি হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। প্রথমেই দিয়েছি একটি তেজপাতা, এরপর দিয়েছি 4-5টা পেঁয়াজ কুচি। এখানে কিন্তু রসুন কুচিও ছিল, তো ছোট সাইজের একটা রসুনও কুচি করে দিয়ে দিয়েছি। তো পেঁয়াজ আর রসুন কুচিটাকে আমি একটু ব্রাউন করে ভেজে নিব। এরপর সেই ধুয়ে রাখা চাল আর ডালটাকে এখানে দিয়ে দিলাম। সব সময় কিন্তু বাসায় পোলার চাল কিন্তু থাকে না, তো ভাতের চাল আর মুসুরের ডাল দিয়েই কিন্তু অসম্ভব মজাদার এই রেসিপিটি আপনারা তৈরি করে খেতে পারেন। আশা করি খুবই ভালো লাগবে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, এরপর দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিলাম 2 চামচ আদা আর রসুনের পেস্ট, দিয়ে দিলাম হাফ চামচ জিরা বাটা। সব কিছু দিয়ে এবার চালটাকে আর ডালটাকে কিন্তু ভেজে নিব। এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামে ছিল। এখন দিয়ে দিলাম 1 চামচ মরিচের গুঁড়া। তো চুলার আঁচ মিডিয়ামে রেখে চাল আর ডালটাকে অনবরত কিন্তু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। প্রায় 7 থেকে 8 মিনিটের মতো চালটাকে ভেজে নেবার পর এখানে ধুয়ে রাখা সেই সবজিগুলোকে দিয়ে দিলাম। আর এবার চাল, ডাল, সবজি সব কিছু একসাথে মিশিয়ে ভেজে নিব। আর এই পর্যায়ে কিন্তু আবারও বলছি, চুলার আঁচটা মিডিয়ামে রেখে প্রায় 10 থেকে 12 মিনিটের মতো সব কিছু ভেজে নিতে হবে, কারণ ভেজে নিলে কিন্তু এই খিচুড়ির টেস্টটা খুবই ভালো আসবে। তো সময় নিয়েই কিন্তু চালটাকে ভেজে নিতে হবে।
যদি রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই পর্যায়ে দিয়ে দিলাম দারুচিনি আর এলাচ কয়েক টুকরো। চালটাকে আর ডালটাকে কিন্তু এখনও আমি ভেজে নিচ্ছি। খুব ভালো করে যখন ভাজা হয়ে যাবে তখন দেখবেন খুব সুন্দর একটা গন্ধ বের হবে। তো এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম পানি। আর এই খিচুড়িটা রান্না করার জন্য কিন্তু গরম পানির পরিমাণটা একটু বেশিই দিতে হবে, কারণ ভাতের চাল কিন্তু সিদ্ধ হতে একটু সময় লাগে আর পোলার চালটা কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। সেজন্য পোলার চাল দিয়ে ভুনা খিচুড়ি রান্না করার সময় আমরা পানির পরিমাণটা কম দিই, তবে ভাতের চাল দিয়ে রান্না করার সময় কিন্তু পানির পরিমাণটা একটু বেশিই দিতে হবে। আমি যেহেতু এখানে চাল আর ডাল মিলিয়ে 2 কাপ নিয়েছি, তো আমি এখানে পানি দিয়েছি 5 কাপ পরিমাণ। তো পানিটা দিয়ে কিন্তু চুলার আঁচটাকে আমি একদমই কমিয়ে দিয়েছি। চুলার আঁচটা কমিয়ে দিলে খুব সুন্দর মতো কিন্তু চাল আর ডালটা সিদ্ধ হয়ে যাবে, সাথে কিন্তু সবজিগুলোও খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে। তো নেড়ে চেড়ে এই পর্যায়ে আমি ঢাকনাটা লাগিয়ে প্রায় 10 মিনিটের মতো রান্না করে নিব। আর চুলার আঁচটা কিন্তু একদমই মিডিয়ামে রেখেছি। 3-4 মিনিট পর পর ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে দিতে হবে। নেড়ে চেড়ে না দিলে কিন্তু নিচে দিয়ে লেগে যেতে পারে। তো এই পর্যায়ে কিন্তু পানিটা অনেকটাই শুকিয়ে গিয়েছে আর চাল আর ডালটাও কিন্তু প্রায় 80%-এর মতো সিদ্ধ হয়ে গিয়েছে। আর এই খিচুড়িটা কিন্তু একদমই ঝরঝরা হবে না বা ভুনা খিচুড়ির মতো হবে না, একটু একটু পানি পানি থাকবে, তাহলেই কিন্তু খেতে খুবই ভালো লাগবে। তো এই পর্যায়ে দিয়ে দিলাম কিছু ধনিয়া পাতা কুচি, আরও দিয়ে দিলাম 2-3টা কাঁচা মরিচ মাঝখান থেকে কেটে নিয়েছিলাম। অলরেডি কিন্তু রান্নাটা হয়ে গিয়েছে। এই খিচুড়িটাতে একটু পানি পানি থাকবে। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে আবারও বলছি একটি লাইক দিবেন। আর সকলকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।